পাগল মন মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে? মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই শুধু তোমায় দেখিতে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই শুধু তোমায় দেখিতে। পাগল মন রে মন কেন এত কথা বলে? পাগল মন মন রে মন কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে? আশি তোলাই শের হইলে চল্লিশ ছেড়ে মন, মনে মনে এক মনে না হইলে মিলবে না ওজন। পাগল মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে?